নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। দেখুন, আজকে আবারও আমি একটা মিষ্টি কুমড়ো দিয়ে খুবই সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো দেখে একটু কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োর পরিমাণটা আপনারা যে যার মতো এখানে নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কুমড়োটাকে কিন্তু আমি খোসা ছাড়াবো না, কারণ মিষ্টি কুমড়োর খোসার মধ্যে কিন্তু অনেক পরিমাণে পুষ্টিগুণ আছে। আপনারা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আর কুমড়ো থেকে খোসা ছাড়িয়ে নিলে আমি যে রান্নাটা করব এটা কিন্তু একদমই হবে না, কারণ কুমড়ো খুবই নরম, তাড়াতাড়ি একদম নরম হয়ে যায়। এই খোসাটা ছাড়লে বেশ কুমড়োটা গোটা গোটা থাকে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই খোসাটা রাখতে পারেন, না হলে কিন্তু ছাড়িয়ে দিতে পারেন। এবার কুমড়োটাকে একটু বেশ বড় বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি। খুব একটা ছোট করলে কিন্তু হবে না, একটু বেশ বড় বড় করে কেটে নিলেই ভালো হয়। দেখুন, আমি একটু বেশ বড় বড় করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এইভাবে এই কুমড়ো রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, সকলে কিন্তু চেটে পুটে খাবে। খুবই সুন্দর হয় এই রেসিপিটা। দেখুন, এইভাবে সব কুমড়োগুলোকে আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। সব কুমড়োগুলোকে আমি কেটে নিয়েছি। আর এদিকে দুটো আলু খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুগুলোকেও আমি সাইজ মতো কেটে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু আমি আলু দেব, আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার আলু নাও দিতে পারেন। আলু দিয়ে বানালে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। একটু আলু দেওয়ার চেষ্টা করবেন। আমি দুটো আলু নিয়েছি। এবার এই আলুগুলোকেও ওই কুমড়োর মতো করে একটু বেশ বড় বড় করে কেটে নিচ্ছি। এবার এই সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আলু কুমড়ো একসাথে ধুয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, আর দিচ্ছি অল্প সামান্য একটু কস্তুরি মেথি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাটাকে একটু ভেজে নেব। সুন্দর একটা সুগন্ধ আসবে ভাজার, তখন এটাকে তুলে নেব। একদম কিন্তু পুড়িয়ে ফেললে হবে না। দেখুন, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এই মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। ওই কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে একটু খুব ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে যে কুমড়ো আর আলুটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেই কুমড়ো আর আলুটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম করে দেবো। দিয়ে খুব ভালো করে এই আলু আর কুমড়োটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এতে বেশ আলু আর কুমড়োটা খুব সুন্দর একটা কালারও আসবে আর তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যাবে। এবার লবণ আর হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, খুব ভালোভাবে কিন্তু কুমড়ো আর আলু আমার ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। এর থেকে কিন্তু খুব বেশি ভাজলে হবে না, এইভাবেই ভেজে নিতে হবে। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলটা গরম হলে হাফ চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে গোটা জিরেও একটু ফোড়নে দিতে পারেন, তবে কুমড়োতে কিন্তু পাঁচফোড়নই একটু বেশ ভালো লাগে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এদিকে প্রায় হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি যেহেতু সম্পূর্ণ রান্নাটা নিরামিষভাবে বানাবো তাই কিন্তু এখানে পেঁয়াজ রসুনের ব্যবহারটা করছি না, আপনারা চাইলে করতে পারেন। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো একটু ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এই দুটোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করব যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। এতে কালারটা সুন্দর আসবে, অথচ কিন্তু একদম ঝাল হবে না। আমি এখানে কাঁচা লঙ্কার ঝালেতেই কিন্তু রান্না করব, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সব মশলাগুলোকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে চাপা দিয়ে দুই মিনিট মতো হতে দিচ্ছি। প্রায় দুই মিনিট মতো হয়ে গেছে, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন টমেটোগুলো একদম গলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার এদিকে যে কুমড়ো আর আলুটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু স্বাদ মতো লবণটা দিয়ে রেখেছিলাম তাই এখানে কিন্তু আর লবণ আমি ব্যবহার করব না। এবার এই কুমড়ো আর আলুটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। বন্ধুরা সব সময় খেয়াল রাখবেন যে কোনো তরকারির স্বাদ কিন্তু ভালো হয়, স্বাদ ও কালার দুটোই ভালো হয় এই তরকারি কষানোর ওপরে। আপনারা যত ভালো করে তরকারি কষাবেন তত কিন্তু এর স্বাদও ভালো হবে, কালারও খুবই সুন্দর আসবে। বেশ খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার লো ফ্লেমে একদম তিরিশ সেকেন্ডের মতো এটাকে আরেকটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারি থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এর থেকে খুব একটা বেশি কষানোর প্রয়োজন নেই, সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আমি দুই বাটি মতো জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটাকে সিদ্ধ হতে একটু সময় লাগবে তাই দুই বাটি মতো জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে একদম লো টু মিডিয়াম করে এটাকে চাপা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেব। দেখুন চার মিনিট পর ফিরে এলাম। খুব ভালোভাবে কিন্তু ঝোলটা একটু মরে এসেছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কুমড়ো কিন্তু গলে গেছে, আলুও খুব ভালোভাবে গলে গেছে। এবার যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে দেখুন আধ ভাঙা করে রেখেছিলাম, এবার এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যেহেতু নিরামিষ রেসিপি, আমি অল্প একটু চিনি দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই একটু চিনি কিন্তু দিতে পারেন, বেশ এতে মিষ্টি হবে না, স্বাদটার ব্যালেন্স থাকবে। এবার ভাজা মশলাটা দিয়ে এটাকে প্রায় একদম দশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আট দশ সেকেন্ডের মতো এটাকে রেখে দেবো। দেখুন খুব সুন্দর একটা কিন্তু কালারও চলে এসছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে আপনাদের না বলে বোঝাতে পারবো না। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন।
এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করব। আমার কিন্তু তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার নিরামিষ দিনের কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপি থাকলে পাতের পাশে যদি মাছ মাংস থাকে, সকলে কিন্তু সেটা সরিয়ে এই মিষ্টি কুমড়োর এই রেসিপিটা দিয়ে খেতে চাইবে, আর একবার খেলে সে বারবার খেতে চাইবে। খুবই সুন্দর হয় বন্ধুরা, অল্প সময়ে অল্প মশলায় তৈরি, আর খেতে হবে কিন্তু সেরা সেরা। এই মশলাটা দিয়ে একবার বানিয়ে দেখবেন, সাধারণ কুমড়োও কিন্তু অসাধারণ তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।